শকুন, শকুন, জীবনানন্দ দাশ। মাঠ থেকে মাঠে মাঠে সমস্ত দুপুর ভরে এশিয়ার আকাশে আকাশে শকুনেরা চরিতেছে। মানুষ দেখেছে হাট ঘাটি বস্তি নিস্তব্ধ প্রান্তর শকুনের, যেখানে মাঠের দৃঢ় নীরবতা দাঁড়াইয়াছে আকাশের পাশে। আরেক আকাশ যেন, সেইখানে শকুনেরা একবার নামে পরস্পর কঠিন মেঘের থেকে যেন দূর আলো ছেড়ে ধূম্র ক্লান্ত দিকহস্তিগণ পড়ে গেছে, পড়ে গেছে পৃথিবীতে এশিয়ার ক্ষেত মাঠ প্রান্তরের পর। এইসব ত্যক্ত পাখি কয়েক মুহূর্ত শুধু আবার করিছে আরোহণ আধার বিশাল ডানা পাম গাছে, পাহাড়ের শিঙে শিঙে সমুদ্রের পারে। একবার পৃথিবীর শোভা দেখে বোম্বাইয়ের সাগরে জাহাজ কখন বন্দরের অন্ধকারে ভিড় করে দেখে তাই একবার স্নিগ্ধ মালাবারে উড়ে যায় কোন এক মিনারের বিমর্ষ কিনার ঘিরে অনেক শকুন। পৃথিবীর পাখিদের ভুলে গিয়ে চলে যায় যেন চলে যায় কোন মৃত্যু পারে, যেন কোন বৈতরণী অথবা এ জীবনের বিচ্ছেদের বিষণ্ণ নিগম কেঁদে ওঠে চেয়ে দেখে কখন গভীর নীলে মিশে গেছে সেই সব।